কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আর বেশি হাসি খুশি লাগতেছে কেন জানেন? যে আপনাদেরকে একটা অফারের প্রোডাক্ট দিতে পারতেছি। আগামীকাল হচ্ছে মঙ্গলবার। আপনারা সবাই জানেন যে আমাদের মেন ব্রাঞ্চটা কিন্তু আগামীকাল একদম র্যান্ডম ওপেন থাকবে। সো আগে আসবেন আগে পাবেন। এজন্যই কি করতে হবে, একদম সকাল সকাল চলে আসতে হবে। আগামীকাল মঙ্গলবারের স্পেশাল ধামাকা থাকতেছে লাইভে অনেক অনেক। সবাই দ্রুত জয়েন করেন, লাইভে যত ভিউ তত হচ্ছে অফার। সো সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান। আর আপনারা আরেকটা ব্যাপার ভালো করে জানেন যে আমাদের রাত 2টা পর্যন্ত হচ্ছে অনলাইনটা র্যান্ডম আমাদের কিন্তু ওপেন। সো আমি বলবো যে আপনারা যারা হচ্ছে অনলাইনে কেনাকাটা করেন, একদম রাত 1টা 2টা পর্যন্ত আপনারা কেনাকাটা করেন। আর রাত্রে 1টা 2টা পর্যন্ত অবশ্যই ভাইয়ারা আপুরা একসাথে থাকে, হাজব্যান্ড ওয়াইফ একসাথে থাকে, তখন কি হয় আসলে ভাইয়ারাদের কাছে হচ্ছে আপুরা হচ্ছে দাবিটা জানাইতে পারে একটা প্রোডাক্ট দেখলে যে না এই যে প্রোডাক্টটা দেখছি, তখনই কিন্তু হচ্ছে অর্ডারগুলো করতে পারে। তো এই জন্য আমি বলবো যে এই জন্য Pathan Bazar আপনাদেরকে রাত 2টা পর্যন্ত সার্ভিস দিচ্ছি ইনশাআল্লাহ। সবাই লাইভে দ্রুত জয়েন হয়ে যাবেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই আমি বলবো যে কেউ মিস করবেন না। এইগুলা এত এত পরিমাণে অফার থাকবে যেটা আপনারা মিস করলে একদম মিস হয়ে যাবে। আগামীকাল মঙ্গলবার আমাদের মেন ব্রাঞ্চটা ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের 5-এ আসলে পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar. আগামীকাল কোনোভাবে মিস করা যাবে না। কি কি যে প্রোডাক্ট থাকতেছে আজকে, আজকে কি থাকবে, অফারের বন্যা থাকবে ইনশাআল্লাহ। সবাই দ্রুত জয়েন হয়ে যান লাইভে। অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করেন, কে কোথা থেকে দেখতেছেন সেইটাও কমেন্ট করে আমাদেরকে জানাই দিবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই এতগুলা প্রোডাক্ট নিয়ে দাঁড়াইছি, আরো এই সাইডে প্রোডাক্ট আছে। সো আমি বলবো যে কি থাকতেছে ইনশাআল্লাহ আপনারা তো I hope guess করেই ফেলছেন। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ এত সুন্দর, মানে এগুলা দেখাইতে গেলে না আমাদেরও দেখবেন যে আমরা খুব হ্যাপি থাকি। কেন? কারণ একটা প্রোডাক্ট এত সুন্দর যেটা আমরা আপনাকে দিতে পেরেও হচ্ছে খুব খুশি, মানে যে এতটা সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে এত কমে দিতে পারি, এজন্য আমরা নিজেরাও অনেক খুশি যে আপনাদেরকে এত কমে এত কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট দিতে পারতেছি। সো রাত 2টা পর্যন্ত যারা অনলাইনে অর্ডার করতে চান এখনই মেসেজ করেন, এখনই মেসেজ করেন। ইনশাআল্লাহ বাংলাদেশের 64টা জেলার 495টা থানা উপজেলা শহর থেকে 100% ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্ট পাবেন। Pathan Bazar থেকে কেন কেনাকাটা করবেন? পাঠান বাজারের প্রোডাক্ট 1 টাকা অ্যাডভান্স করতে হয় না, আপনি ঘরে বসে প্রোডাক্ট পান, একটা প্রোডাক্ট চেক করেন, দেন প্রোডাক্ট হচ্ছে আপনি কি রিসিভ করেন। তো এই সুবিধা 8-10টা কোম্পানি দিচ্ছে কিনা আপনারাই ভালো জানেন। সো সবাই লাইভটা শেয়ার করেন, কে কোথা থেকে দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করতে হবে, একদম বেশি করে শেয়ার করতে হবে ভাই। পুরা লাইভটা থাকবে হচ্ছে অফার আর অফার। আরেকটা জিনিস বলি, চিটাগাংয়ের কারা আছেন একটু কমেন্ট করেন। আগামীকাল তো চিটাগাংয়ে যাবে ঝড়, একদম ঘূর্ণিঝড় অফার, যেটা এই অফারের প্রতিটা প্রোডাক্ট আগামীকাল মঙ্গলবার চিটাগাং আর মেন ব্রাঞ্চ সমানভাবে থাকবে ইনশাআল্লাহ। সবাই হচ্ছে লাইভটা শেয়ার করেন, আর চিটাগাংবাসী যারা আছেন অবশ্যই অবশ্যই একটু সাড়া দেন, কারণ কালকে চিটাগাংয়েও থাকবে হচ্ছে কি বিগ ডিসকাউন্টের অফার। সবাই লাইভটা বেশি করে কমেন্ট করেন কে কোথা থেকে কোন জেলা থেকে দেখতেছেন, আর আগামীকাল কারা কারা আমাদের মঙ্গলবারে আমাদের মেন ব্রাঞ্চটা ভিজিট করতেছেন ইনশাআল্লাহ কমেন্ট করে জানাবেন যে আগামীকাল কারা হচ্ছে আমাদের শোরুমটা ভিজিট করতেছেন, কারণ এত কোয়ালিটিফুল ড্রেসগুলা মিস করে ফেললে তো মিস হয়ে যাবে না ভাই। একটু বলেন তো আপুরা, এই ড্রেসগুলা যদি না নেন তাহলে কি মিস হয়ে যাবে কি না, একটু কমেন্ট করেন। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন। রাজশাহীতে পাবো, সারা বাংলাদেশে আপনারা হচ্ছে আমাদের থেকে অনলাইনে এই প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের প্রতিটা প্রোডাক্ট বাংলাদেশের 64টা জেলার 495টা থানা উপজেলা শহর থেকে আপনারা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সো এজন্য আমি বলবো যে কোনোভাবে মিস করবেন না। রাজশাহী কে কোন জেলা থেকে বেশি দেখতেছেন আমরা তাইলে চেষ্টা করবো ওই জেলাতে বেশি পাঠাইতে। আমরা চেষ্টা করব যে আমাদের ওই শোরুমটাতে এই প্রোডাক্টগুলো দিতে। আপনারা একটু বেশি বেশি করে কমেন্ট করেন, যেই জেলার বেশি সাড়া পাবো। আমাদের যদি ওইখানে শোরুম থাকে, যেটা হচ্ছে আমাদের শোরুম অ্যাড্রেসগুলো আমি বলি, আমাদের রংপুরে শোরুম আছে, আমাদের হচ্ছে বগুড়াতে, আমাদের হচ্ছে রাজশাহীতে শোরুম আছে, আমাদের ময়মনসিংহে শোরুম আছে, আমাদের হচ্ছে চিটাগাংয়ে যেটা শোরুম আছে। এই যে চিটাগাংয়ের কমেন্ট চাচ্ছি বেশি বেশি করে, কারণ চিটাগাংয়ে কালকে কিন্তু অফার থাকবে, সেম ভাবে অফার থাকবে হচ্ছে চিটাগাংয়ে। বেশি করে কমেন্ট করেন। সিলেটে আমাদের শোরুম আছে, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন, লাইভটা বেশি করে শেয়ার করেন যাতে সবাই দেখতে পারে। আগামীকাল চিটাগাংয়ের যারা আছেন ভাই একজনও মিস করবেন না, কারণ যেই টাকায় যেই প্রোডাক্ট পাবেন যদি না যান তাহলে তো মিস হয়েই যাবে। সো এজন্য মিস করা যাবে না। দেখেন তো একটা থেকে ভাই আরেকটা বেশি সুন্দর এই ড্রেস এত কমে দিচ্ছে Pathan Bazar, এইটা যদি আপনারা মিস করেন তাহলে কি হবে বলেন? রাজশাহী শোরুমে হবে না। আপনারা একটু বেশি বেশি কমেন্ট করেন, তাহলে আমরা চেষ্টা করব কালকে পাঠানোর। আপনারা একটু বেশি বেশি কমেন্ট করেন। আমরা এই প্রোডাক্টগুলো পাঠাচ্ছি হচ্ছে আমাদের মেন ব্রাঞ্চে থাকবে আগামীকাল মঙ্গলবার। আমাদের অনলাইনে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আদারওয়াইজ আপনারা আগামীকাল আপনারা পাবেন হচ্ছে চিটাগাংবাসী, কারণ চিটাগাংবাসী তো আমাদের এইখানে থাকে। তো এই জন্য চিটাগাংবাসী আগামীকাল যারা সকাল সকাল যাবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনাদের এই অফারের বিগ ডিসকাউন্টের প্রোডাক্ট। সো সবাই দ্রুত করে লাইভ করে ফেলবেন। কি খুলো তো সবাই হচ্ছে দ্রুত করে লাইভটা শেয়ার করে দিবেন। আর যারা চিটাগাং একদম সকাল সকাল চলে যাবেন, আশা করি 10টা 11টার মধ্যে আমাদের প্রোডাক্ট চলে যাবে। রাজশাহীতে বেশি কমেন্ট, সবাই একটু বেশি কমেন্ট করেন আর লাইভটা বেশি করে শেয়ার করতে থাকেন না। দেখেন তো ভাই এই প্রোডাক্ট 100% রং কস গ্যারান্টি ভাই, 100% সিলাইয়ের দামে দিতেছি। চিটাগাংয়ে 70 Haji mansion, Teddy Bazar main road, আগামীকাল গেলে ইনশাল্লাহ পাবেন। ধরো পরে এগুলা দেখো, কি দেখতেছো? জাস্ট একটু দেখেন তো, ও মাই গড, ছোট ভাই এক্সাইটেড, ছোট ভাই পুরা এক্সাইটেড। এত কমে আমরা কি প্রোডাক্ট দিতেছি, মানে তার মাথা নষ্ট যে ভাই এটা কিভাবে সম্ভব। Pathan Bazar quality full dress কমে দিবে, এটাই স্বাভাবিক, এটা কোনো অস্বাভাবিকের কিছু না। মাত্র এই প্রোডাক্টগুলোতে আপনাদের নলেজে চলেই গেছে যে প্রাইস কত, মাত্র 650 টাকায়।
650।
সবাই একটু বেশি করে শেয়ার করেন না ভাই, বেশি করে শেয়ার করে শেয়ার ডান লেখেন, একটু দেখলেও ভাল লাগে। চট্টগ্রাম কোথায়? চট্টগ্রাম 70 Haji mansion, Teddy Bazar main road, ঠিক মনে রেখোর অপোজিটে হচ্ছে আপনাদের সবার প্রিয় Pathan Bazar. সো সবাই একটু লাইভটা বেশি করে শেয়ার করেন ভাই, এটা একটু আপনাদের কাছে হচ্ছে রিকোয়েস্ট যে আপনারা বেশি করে লাইভটা শেয়ার করেন। আর অবশ্যই আগামীকাল কেউ মিস করবেন না ভাই, আগামীকাল মিস করবেন না, একদম মিস করবেন না। যারা হচ্ছে নিউ মার্কেটের আশেপাশে আছেন, সো আমি বলবো যে আপনারা হচ্ছে আমাদের শোরুমটা ভিজিট করে ফেলবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের পাশে। এই রেডিমেডগুলা নিতে হইলে আমাদের মেন ব্রাঞ্চে আসতে হবে, সারা বাংলাদেশ থেকে অনলাইনে অর্ডার করতে হবে। আদারওয়াইজ আগামীকাল মঙ্গলবার চিটাগাংয়ে যাইতেছে আপনার শহরে, সো চিটাগাংবাসী কোনোভাবে মিস করবেন না। সকালবেলায় লাইন দিয়ে একদম হচ্ছে এই প্রোডাক্ট পারচেস করতে হবে, কারণ এই
থাকবে না,
প্রোডাক্ট না নিলে কিন্তু ভাই বহুত বড় লস হয়ে যাবে। যে কেন লস হবে, এত কোয়ালিটি ফুল ড্রেস, এত কোয়ালিটি ফুল ড্রেস যেটা আপনারা মাত্র 650 টাকায় পাচ্ছেন, এটা যদি না নেন মানে লস হবে না, অবশ্যই লস হয়ে যাবে।
একদম সেলাইয়ের দামে, একদম সেলাইয়ের দামে পাওয়া যাইতেছে।
তো অবশ্যই আমি বলবো যে এগুলা মিস করবেন না, চলে যাবেন একদম আপনাদের শহর চট্টগ্রামে, যেটা 70 Haji mansion, Teddy Bazar main road. যার যেটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে সারা বাংলাদেশ থেকে হচ্ছে আপনারা আমাদের থেকে এই প্রোডাক্ট নিতে পারবেন। সো আমি বলবো যে আমাদের অনলাইন সার্ভিসটা রাত কয়টা পর্যন্ত চলে ছোট ভাই?
রাত 2টা পর্যন্ত
2টা পর্যন্ত।
রাত 2টা পর্যন্ত ওপেন আছে ইনশাআল্লাহ।
ওপেন আছে।
আপনারা হচ্ছে আমাদের অনলাইনেও কিন্তু কেনাকাটা করতে পারবেন ইনশাআল্লাহ। সো আগামীকাল যারা চিটাগাং আসতে চান একদম সকাল সকাল চলে আসবেন, এই অফারের প্রোডাক্ট মিস করা যাবেই না ভাই, কোনোভাবে মিস করা যাবে না। চট্টগ্রামে আপনার হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ, চট্টগ্রামে 150 টাকা। ভাইয়া আসবো আগামীকাল ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অবশ্যই সবাইকে welcome যে আপনারা আমাদের শোরুমটা ভিজিট করবেন। আমাদের main branch Dhaka Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার হচ্ছে লিফটের পাশে। ইনশাআল্লাহ আসলে ভাই খুশি হয়ে যাবেন যে কি টাকায় কি ড্রেস দিচ্ছে Pathan Bazar, আপনারা ইনশাআল্লাহ খুশি হয়ে যাবেন। এই ড্রেসগুলা আপনারা পারচেস করে পাঠান বাজারের জন্য আমি ডিজার্ভ করি যে আপনারা হচ্ছে মন থেকে দোয়া করবেন যে কি টাকায় কি ড্রেস দিছে Pathan Bazar. তো ইনশাআল্লাহ রাজশাহী কি রাজশাহী কি দোষ করলো? রাজশাহী কোনো দোষ করে নাই। আসলে আমাদের এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি হচ্ছে অনলাইনে, যারা একদম বাংলাদেশের 64টা জেলারই 495টা থানা উপজেলা শহর থেকেই এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সো আমরা এই সুযোগটা কিন্তু আপনাদের জন্য রেখেছি। তো আমরা শোরুমগুলোতে দিতে পারতেছি না আপাতত, কারণ অনলাইনে এত পরিমাণে চাপ। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, এই জন্যই দিতে পারতেছি না। মাত্র 650 টাকায় যে প্রোডাক্ট, আপনারা জানেন একটা ড্রেস আপনারা সেলাই করতে যেটা 650 টাকার উপরে লাগে কস্টিং, যে আপনারা ড্রেসটা সেলাইতে, তো সেই প্রোডাক্টটাই দিচ্ছি মাত্র 650 টাকা ভাই। তাহলে কি পরিমাণে মেসেজের হ্রাস হইতে পারে আলহামদুলিল্লাহ। আর আপনাদের তো একদম চয়েজেবল, যে ড্রেস দিচ্ছি একদম এক দেখাতেই হচ্ছে কি পছন্দ হয়ে যাবে। সো আমি বলবো যারা এখনই দেখতেছেন, এখনই একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিন বক্স করেন। আদারওয়াইজ আগামীকাল হচ্ছে মঙ্গলবার, আমাদের শোরুমটা ভিজিট করে ফেলবেন। আর আমরা এই লাইভটাতে অনেক প্রোডাক্ট দেখাবো, সবাই ধৈর্য ধরে আমাদের পুরো লাইভটা দেখবেন আর লাইভটা বেশি করে শেয়ার করবেন, টাইম লাইনে দিয়ে রাখবেন, যাতে এত কোয়ালিটি ফুল ড্রেস Pathan Bazar এত কমে দিতেছে সেটা যাতে আপনারা দেখতে পারেন। সো এজন্য আপনারা যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন, আমি বলবো যে একটা ফলো দিয়ে রাখবেন। আপনারা যারা ইউটিউব থেকে দেখবেন, আপনারা অবশ্যই আমাদের Pathan Bazar একটা ইউটিউব চ্যানেল আছে, ওটাতে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা হচ্ছে আমাদের টিকটক থেকে দেখবেন, তারাও কিন্তু একটা ফলো দিয়ে রাখবেন। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে। রাব্বি সাহেব আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম। সবাই কেমন আছেন একটু ভালো করে কমেন্ট করবেন বেশি বেশি করে। আর সবাই আসলে কেমন আছেন, কোন জায়গা থেকে দেখতেছেন, একটু বেশি বেশি করে কমেন্ট করেন। আসলে লাইভটা করার সময় যদি আমরা আড্ডার মতো করে করি না, তখন হচ্ছে আসলে ভালো লাগে। সবাই মতামত জানাইলে কমেন্ট পড়তে পড়তে আসলে লাইভটা শেষ হয়ে যায়। তো সবার সাথে কথাও বলা হয়ে গেল, আসলে লাইভটাও করা হয়ে গেল, আপনাদেরকে প্রোডাক্টটাও দেখানো হয়ে গেল। এই জমজম সুইজলন যেটা হচ্ছে আমরা দিচ্ছি কত, মাত্র 700 টাকা করে 6 পিস প্রোডাক্ট একসাথে নিলে ইনশাল্লাহ। সো অবশ্যই এগুলা নিয়ে নেবেন, একদম বাংলাদেশের সব থেকে কমে দিতেছি ভাই, একদম সব থেকে কমে দিচ্ছি। কেন বললাম এই কথা? কারণ আমরা যে টাকায় যে কোয়ালিটি দিচ্ছি এইটা ভাই চ্যালেঞ্জিং, যে আপনারা এই টাকায় এই কোয়ালিটি ইনশাল্লাহ কোথাও পাবেন না, Pathan Bazar থেকেই নিতে হবে। আমি অর্ডার করব, হ্যাঁ অবশ্যই, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দেন। আপনি যে প্রোডাক্টটা অর্ডার করতে চাচ্ছেন জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের ইনবক্সে মেসেজ করে দিলেই আপনি অর্ডারটা কনফার্ম করে দিবে। সো আমি বলবো যে একদম ইজি প্রসেসিং, সারা বাংলাদেশ থেকে আপনারা হচ্ছে একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনারা হচ্ছে আমাদের থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন, যেটার জন্য একটা টাকাও আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে না।
একদম একটা টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, জাস্ট একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা একটু শিওর হয়ে হচ্ছে অর্ডারটা করবেন, যাতে হচ্ছে আপনার কালার বা আপনার কাছে এমন মনে হইতে পারে যে এই ডিজাইনটা অর্ডার করছি না থাক নিলাম না, একটু ডিজাইনটা শিওর হয়ে করবেন। কাপড়ের গ্যারান্টি ভাই আমরা নিজেরা, কারণ আপনি এই প্রোডাক্ট আপনার হাতে গেলে আপনি খুশি হবেন, এটা আমরা একদম ড্যাম শিওর ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায়। সো আমি বলবো যে এগুলা মিস করবেন না, মাত্র 700 টাকা করে 6 পিস প্রোডাক্ট একসাথে নিলেই পাবেন, কেউ মিস করবেন না। এই জমজমগুলা একদম বাজারে সব থেকে কমে দিচ্ছে Pathan Bazar. সবাই লাইভটা একটু শেয়ার করে দিয়েন, সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে লাইভটা একটু শেয়ার করে দিন। এই যে দেখেন তো আরো কি থাকতেছে আপনাদের জন্য, পুরা মাথা নষ্ট হয়ে যাবে। বলছি না আজকের লাইভটা কেউ মিস করবেন না, কারণ এটা মাথা নষ্ট হয়ে যাবে যে কি প্রোডাক্ট দিতেছে Pathan Bazar, এত কমে দিতেছে আপনাদেরকে। যদি এই প্রোডাক্ট না নেন তাহলে মিস হয়ে যাবে না ভাই। এই দেখেন তো এই ব্ল্যাকটা কার লাগবে, কোন আপুটার লাগবে, জাস্ট একটু কমেন্ট করেন, নিতে হবে না যে কমেন্ট করেন যে এই ব্ল্যাকটা পছন্দ হয়েছে কার, আমার মতো ব্ল্যাক লাভার কয়জন আছেন, কে কে আছেন একটু কমেন্ট করেন। কি করলা? হ্যাঁ ধরো। সো দেখেন এই মাশালের এই ব্ল্যাক কালারের ড্রেসটা কার লাগবে, কোন আপুটার লাগবে একটু কমেন্ট করেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো, আপনারা সবাই কেমন আছেন একটু কমেন্ট করেন, সবাই কেমন আছেন একটু কমেন্ট করেন, সবার ভালো মন্দ জানান, কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। দেখেন তো এই ড্রেস দিচ্ছে Pathan Bazar মাত্র 850 টাকা। এটা মনে হইতে পারে যে ভাই আসলেই কি সত্যি, আমি বলবো যে 100% সত্যি, কারণ আপনি এখনই একটা স্ক্রিনশট দেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আপনি এই প্রোডাক্ট পারচেস করতে পারবেন। একদম 64টা জেলার 495টা থানা উপজেলা শহর থেকে আপনারা এই ড্রেস পারচেস করতে পারবেন। সো দেরি কেন, দ্রুত নিয়ে নিতে হবে। জাস্ট একটু দেখেন। আর আগামীকাল মঙ্গলবার আমাদের মেন ব্রাঞ্চটা ওপেন থাকবে, যেটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার হচ্ছে লিফটের পাশে আসলে পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar. সবাই একটু লাইভটা শেয়ার করবেন ভাই, সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে সবাই লাইভটা শেয়ার করবেন, কারণ যে টাকায় যে ড্রেস দিচ্ছে Pathan Bazar একদম 2.5 একদম মেপে নিবেন সালোয়ারটা, পুরা বডিতে খুব সুন্দর করে হচ্ছে কাজ করা ভাই। প্রতিটা ড্রেস Pathan Bazar একটা ড্রেস সেল করে একদম আপনাদের যাতে হচ্ছে আপনাদের মানে মন মানসিকতাটা যাতে একদম 100-তে 100 থাকে যে না Pathan Bazar যে টাকা দিয়ে যেই প্রোডাক্টটা নিছি ইনশাল্লাহ আমরা হচ্ছে টাকা হিসাবে আমরা প্রোডাক্টটা কিনে অ্যাটলিস্ট স্যাটিসফাইড ইনশাল্লাহ।
চট্টগ্রামে পাবো ভাইয়া? হ্যাঁ, কালকে চট্টগ্রামেই তো ঝড় চলবে। চট্টগ্রামবাসী যারা আছেন সকাল সকাল চলে যাবেন। 650 টাকার প্রোডাক্ট বস্তাকে বস্তা আমরা কুরিয়ারে পাঠিয়ে দিছি। চট্টগ্রামে খালি ঝড় চলবে ইনশাল্লাহ। চট্টগ্রামবাসী লাইভটা শেয়ার করেন, যাতে চট্টগ্রামে যারা আছে সবাই হচ্ছে এই লাইভটা দেখতে পারে। অবশ্যই অবশ্যই যাতে সবাই খুশি হয়ে যাবেন, যে টাকায় যে প্রোডাক্ট কালকে হাতে পাইলে খুশি হয়ে যাবেন। আপনারা আমাদের শোরুমটা ভিজিট করে ফেলবেন, 70 Haji mansion, Teddy Bazar main road, ঠিক মনে রেখোর অপোজিটে আপনাদের সবার প্রিয় Pathan Bazar. একদম সকাল সকাল চলে যাবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যেই টাকায় যে ড্রেস দিচ্ছে Pathan Bazar, খুশি হয়ে যাবেন ভাই, একদম খুশি হয়ে যাবেন। জাস্ট একটু দেখেন তো, ও মাই গড, এই মাশাল দিতেছে মাত্র 850 টাকায়, এটাও কি সম্ভব? হ্যাঁ, পাঠান বাজারে আসলে সব কিছু সম্ভব হয়ে যাবে ইনশাআল্লাহ। সো কেউ মিস করবেন না, আমি বলবো যে চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar. জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন। আর আদারওয়াইজ আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। রেডিমেড দেখান ভাই, রেডিমেডটা লাইভের শুরুতে দেখাইছি, অবশ্যই আমি বলবো যে আপনি একটু টেনে দেখে নেবেন। আমরা প্রতিটা রেডিমেড প্রোডাক্ট দেখাইছি, সবাই একটু লাইভটা শেয়ার করেন বেশি বেশি করে। আর যদি বেশি রিকোয়েস্ট হয় আবার দেখাবো, কোনো সমস্যা নাই। আমার বোনরা দেখতে চাইছে, অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো।
কি
একটু বেশি করে কমেন্ট করেন, লাইভটা শেয়ার করেন, অবশ্যই দেখাবো। দেখেন তো এই যে রাখির মধ্যে যে ডিজাইনগুলা, এটাও পাবেন কততে?
মাত্র 850।
মাত্র 850 টাকায়, একদম সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। সো আমি বলবো যে এগুলা দেরি কেন ভাই, নিয়ে নিতে হবে, এগুলা নিয়ে নিতে হবে। ছোট ভাই চালাকি করে কেন? এগুলো হচ্ছে নিয়ে নিতে হবে। সবাই লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করেন। ডেলিভারির টাকা কি? বাংলাদেশের 64টা জেলার 495টা থানা উপজেলা শহর থেকে 100% ক্যাশ অন ডেলিভারিতে আপনি প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। অগ্রিম একটা টাকাও আপনাকে অ্যাডভান্স করতে হবে না। পাঠান বাজারে যে কোনো প্রোডাক্ট আপনি অর্ডার করেন না কেন, আপনাকে অগ্রিম একটা টাকাও অর্ডার মানে অ্যাডভান্স করতে হবে না। আপনি একদম একদম 100% ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে নেবেন। সো আমি বলবো যে কেউ মিস করবেন না, সবাই একটু লাইভটা শেয়ার করবেন, কষ্ট করে লাইভটা শেয়ার করবেন। আর অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন। এতে কি হয়, বেশি কমেন্ট করলে আসলে আমাদের লাইভ করতে আরো এনার্জিটা বেড়ে যায়, যে না আপুরা সবাই যুক্ত আছে, আমাদের লাইভটা দেখতেছে মনোযোগ দিয়ে। তো এই জন্য সবাই একটু লাইভটা শেয়ার করবেন, যাতে হচ্ছে অবশ্যই অবশ্যই যাতে শেয়ার করে দিলে আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার সবাই যাতে দেখতে পারে। তো এই জন্য আমি বলবো যে যারা চিটাগাংয়ের আছেন অবশ্যই শেয়ার করবেন। আগামীকাল চিটাগাং তো হচ্ছে ঝড় চলবে ভাই, অবশ্যই আগামীকাল চিটাগাং ঝড় চলবে, কারণ যে টাকায় যে প্রোডাক্ট পাঠাইছি আমরা রেডিমেডের, কালকে হচ্ছে এক কথায় ঝড় চলবে, এক কথায় ঝড় চলবে। হ্যাঁ, রেডিমেড দেখাইতেছে বলতেছে শুধু। হ্যাঁ, রেডিমেড আমরা দুই একটা আরো দেখাবো, ওই যে ওই ইয়াগুলা দেখাও তো, দেখেন তো মাত্র 850 টাকায় কি ড্রেস দিচ্ছি, একদম মাথা নষ্ট করা। রাত 2টা পর্যন্ত আমাদের হচ্ছে অনলাইন সার্ভিসটা একদম র্যান্ডম ওপেন। সো আমি বলবো যে আপনারা রাতে আরেকটা লাইভ হবে যেটা বস নিজে করবে, অবশ্যই ওইটা দেখবেন, কোনোভাবে মিস করবেন না, কারণ ওইটার মধ্যে একদম হচ্ছে কি আরো বিগ ডিসকাউন্ট থাকতে পারে। বস লাইভ করবে মানে একটা ডিসকাউন্ট থাকবে না, এটা তো হবে না। সো অবশ্যই সবাই লাইভটা মিস করবেন না, লাইভটা হচ্ছে একদম মনোযোগ দিয়ে দেখবেন। জাস্ট একটু দেখেন তো প্রতিটা ড্রেস মাশাআল্লাহ একদম আমার ছোট ভাইয়ের মতো হচ্ছে চকচক। কি ছোট ভাই মাথা এই যে দেখেন তো, ওহো রে, মাত্র 850 টাকা। সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমি বলবো যে কেউ মিস করবেন না। কালো কালারটা দেখেন, এই ভাই এই যে কালো কালারটা দাও তো, হ্যাঁ প্রথমেই তো কালো কালার।
কালকের নাস্তার টাকা রে ভাই।
এই যে দেখেন তো, ও রে মাই গড, পুরা অনন কালেকশন, মাথা নষ্ট। জাস্ট একটু দেখেন তো, একদম মাথা নষ্ট, দেখছেন? জাস্ট একদম মাথা নষ্ট করা প্রিন্ট করা, যেটার প্রাইস কত অনন?
650
মাত্র 650 টাকা। সার্ভিস চলবে রাত কয়টা পর্যন্ত?
রাত।
একদম রাত 2টা পর্যন্ত। আপনারা যদি বলেন আরো 1 ঘন্টা বাড়াইতে হবে, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। তো অবশ্যই যারা অর্ডার করতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দেন।
জোরে জোরে। এমনি বলে ইনশাল্লাহ বলতে হবে।
মাত্র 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 650 টাকায়। সো এই যে কালোটা যে দেখতে চাইছেন আপু দেখাই দিলাম। সো অবশ্যই অবশ্যই আমি বলবো যে আগামীকাল কেউ মিস করবেন না। সারা বাংলাদেশ থেকে যারা হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান, জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন।
লাগবে না ভাই।
আর অবশ্যই অবশ্যই আমি বলবো যে এগুলা মিস করবেন না।
আমার টাকা কই?
আর যারা হচ্ছে লাইভ দেখে লাইভ কেনাকাটা করতে চান তারা আমাদের শোরুমে চলে আসবেন আগামীকাল মঙ্গলবার।
আমার টাকা কই?
আমাদের মেন ব্রাঞ্চটা ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজার লিফটের পাশে। তো এখানে আসলেই পেয়ে যাবেন। শেষ করে দিন কি আছে?
ভাই আর কিছু নাই।
তো ইনশাল্লাহ ইনশাল্লাহ এগুলা পেয়ে যাবেন। এত প্রোডাক্ট নিছি যে আসলে লাইভে ক্লান্ত হয়ে যাইতেছি, কিন্তু প্রোডাক্ট দেখানো শেষ হইতেছে না। মানে এত প্রোডাক্ট নিছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এই লাইভটা যদি শেয়ার না করেন আসলে এই লাইভ কি করার সার্থকতা হবে বলেন তো? এই জন্য লাইভটা বেশি করে শেয়ার করবেন যাতে হচ্ছে সবাই দেখতে পারে এত সুন্দর এই ড্রেসগুলা, যেটা হচ্ছে খুবই চমৎকার, যেটা হচ্ছে মাশালের মধ্যে, যেটার